এই গরমে যখন কিছুই ভালো লাগবে না মুখে, তখন এইভাবে একবার বেগুনের পাতলা ঝোল বানিয়ে দেখো, খেতে দারুণ স্বাদ হয়। তাহলে চলো শুরু করি। রেসিপিটা বানানোর জন্য আমি এরকম ছোট সাইজের বেগুন নিয়েছি, কচি বেগুন পাঁচটা। তোমরা তোমাদের পরিমাণ মতো বেগুন নিয়ে নেবে। এখন বেগুনগুলোকে কেটে নিতে হবে। প্রথমে বোটার সাইডটা কেটে ফেলে দিয়ে তারপরে আমি এইভাবে দুই টুকরো করে নেব। তারপরে একটা টুকরোকে তিন ভাগে ভাগ করে নেব। তো এইভাবে আমি সমস্ত বেগুনগুলো আগে কেটে নিচ্ছি। এখন বেগুনগুলোকে জলের মধ্যে ডুবিয়ে রাখতে হবে প্রায় পাঁচ থেকে ছ মিনিটের জন্য। তো সমস্ত বেগুনগুলো আমি জলের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ চামচ মতো লবণ। লবণটা দিয়ে ভিজিয়ে রাখলে ভাজার সময় তেলও কম টানবে আর গলাও চুলকাবে না। এখন এইভাবে আমি বেগুনগুলোকে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। যতক্ষণ বেগুনগুলো জলে ডোবানো রয়েছে এতক্ষণে আমরা কিছু কাজ করে নেব। এখানে আমি দেখো রুই মাছ নিয়েছি ছয় পিস। মাছগুলোতে এখন সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মাছের গায়ে মাখিয়ে নিতে হবে। মাছ পেটির মাছ বা পিঠের মাছ যে কোনো মাছ হলেই হবে। তো আমি খুব ভালো করে হলুদ লবণটা মাখিয়ে নিয়েছি, দেখো। এবার আমরা একটা হালকা মশলা তৈরি করব। এর জন্য দু চামচ সর্ষে আর দু চামচ পোস্ত দিয়ে ভালো করে ভেজে নিতে হবে হালকা আঁচে। আমরা কিন্তু এই বেগুনের তরকারিতে আর কোনো মশলা দেব না, এই মশলাটা দিয়েই কিন্তু আমরা রান্নাটা করে নেব। ভাজা হয়ে গেছে, এখন কড়াই থেকে নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে এগুলোকে আমরা গুঁড়ো করে নেব। এবার এই কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। রান্নাটা আমি আজকে সর্ষের তেল দিয়ে করছি। তেলটাকে ভালো করে গরম করে নেব। এখন এই গরম তেলের মধ্যে বেগুনগুলোকে ছেড়ে দেব। এবার বেগুনগুলো হালকা করে ভেজে নিতে হবে। বেগুন ভাজবার সময় হালকা একটু লবণ আর একটু হলুদ দিয়ে বেগুনগুলোকে ভাজতে হবে, না হলে বেগুনগুলো কালো হয়ে যেতে পারে। দু তিন মিনিটের মধ্যে বেগুনগুলো দেখবে যে এরকম করে ভাজা হয়ে গেছে। তো ভাজা হয়ে গেলে কড়াই থেকে তুলে নিতে হবে।
বেগুন ভাজবার পর বাকি যে তেলটা রয়েছে এই তেলের মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা, গরমের দিনে যখন কিছুই ভালো লাগবে না, মুখে মশলাপাতি খেতে ইচ্ছা করবে না, সেদিন তোমরা এই বেগুনের রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করবে। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। মাছগুলো কড়া থেকে না নামিয়েই এর মধ্যে দিয়ে দেব কালো জিরা ফোড়ন, যাতে কালো জিরার ফ্লেভারটা খুব ভালোভাবে ঢুকে যায়। আর দিয়ে দেব সামান্য কয়েক দানা মেথি। এবার একটু নেড়ে চেড়ে নিতে হবে। এখন দিয়ে দেব পরিমাণ মতো জল। একেবারে সহজ রান্না বন্ধুরা, কোনো ঝামেলা নেই, কোনো ঝঞ্ঝাট নেই, মশলা বাটাবাটির কোনো ব্যাপার নেই। যখন দেখবে যে এরকম ঝোলটা ফুটে উঠেছে তখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, কালারের জন্য দিয়ে দেব সামান্য হলুদ, আর দিয়ে দেব ঝালের জন্য কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখানে কোনো গুঁড়ো মশলা দিতে হবে না, এটা খেতে এমনিতেই খুব সুস্বাদু লাগে, কোনো মশলারই দরকার হবে না। ঝোলটা ফুটে গেলে তখন আমরা বেটে রাখা মশলাটা দিয়ে দেব। গুঁড়ো মশলা যতটা প্রয়োজন ততটাই দেবে, খুব বেশি পরিমাণে দিতে যাবে না, হালকা পাতলা ঝোল হয় সেইভাবেই মশলাটা দিয়ে দেবে। তো মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে আমরা ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমরা দু মিনিট মতো রান্না করে নেব। দুই থেকে তিন মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কোচানো ধনে পাতা। ধনে পাতাটা ভালো করে মিশিয়ে দেব। রান্না কিন্তু আমাদের একেবারেই হয়ে গেছে। এখন নামিয়ে নিচ্ছি। একদম পাতলা পাতলা বেগুনের ঝোল রুই মাছ দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে গরম ভাতের সাথে। তোমরা অবশ্যই একবার ট্রাই করবে বন্ধুরা বাড়িতে। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজকে এখানেই বিদায় নিলাম। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো।